ওই সব লোকদেরকেই সমর্থন দিতে হবে যারা কোরআনের আইনকে বাস্তবায়িত করতে পারে, সেই সব লোকদেরকেই সমর্থন দিতে হয়। ফেরাউন কিয়ামতের দিন ফেরাউন একা জাহান্নামে যাবে না, এরকম বেরহম দিলের লোক ফেরাউন না। ফেরাউন এত নির্মম না যে কিয়ামতে একা জাহান্নামে যাবে, এটা কথা হইল। ফেরাউনকে ওই গতি পর্যন্ত পৌঁছে দিতে যারা সাহায্য করেছিল ওদের সাথে নিয়ে জাহান্নামে যাবে। এই জন্য রায় হলো এমন জিনিস, ভোট মানে হলো রায়। এই রায় প্রদান করে কার পক্ষে রায় দিতেছেন সেটাই হলো কথা। ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া, ফেরাউনের স্ত্রীর নাম কি? সে ভোট দিছিল কারে? মুসা আলাইহিস সালাম রে। মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনলেন, আল্লাহর প্রতি ঈমান আনলেন। এই অপরাধে ফেরাউন বলল তারে তক্তার মধ্যে পেরেক মারো, শত শত পেরেক, শত সহস্র পেরেক মেরে তক্তাটারে চিত করিয়া ওর উপরে আসিয়ারে ভুট করে শোয়াই দেওয়া। আসিয়ারে ভুট করে শোয়াই দিল। তারপরে চতুর্দিক থেকে তারে পিটাইতে থাকো, পিটানো আরম্ভ হলো। লোহাগুলি শরীরের ভিতরে প্রবেশ করতেছে আর আসিয়া পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করলেন, আমার ফেরেশতারা আমার আসিয়ার জন্য আসমানের দরজাগুলি খুলে দাও, যাতে করে আসিয়া মরে যাওয়ার আগে তার রুহু আমার জান্নাত দেখতে দেখতে যেন পরওয়াজ করতে পারে। কাফেরের স্ত্রী হয়েও রায় দিছিল মুসা আলাইহিস সালামের প্রতি, আল্লাহর প্রতি, জায়গা হলো কোথায়? জান্নাত। আবার লূত আলাইহিস সালামের স্ত্রীর কথা দেখেন, গল্প শোনাইতেছি না, কোরআন শরীফের মধ্যে আছে। লূত আলাইহিস সালামের স্ত্রী আল্লাহর পয়গম্বরের প্রতি ঈমান আনতে পারে নাই, আল্লাহর প্রতি ঈমান আনতে পারে নাই। আল্লাহ ফেরেশতারে পাঠায় দিলেন, জমিনটারে উল্টায় দাও। জমিন উল্টায় দেওয়ার সময় লূত আলাইহিস সালাম এবং তার সাথীদেরকে বের করে দেওয়া হলো, বউকে বেরোতে দেওয়া হলো না, পুরা নাফরমানদের সাথে বউডারে উল্টায় শেষ করে দেওয়া হলো। পয়গম্বরের স্ত্রী হয়েও রায়টা ঠিক মতো দিতে পারে নাই, ধ্বংস হয়ে গেছে, হলাক হয়ে গেছে, কিয়ামতে জাহান্নাম ছাড়া উপায় নাই। সুতরাং মানুষকে দায়ী হতে হবে।